আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk YouTube channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন। স্বামী স্ত্রী বিবাহ বিচ্ছেদ ঘটালে স্ত্রী যদি স্বামীকে তালাক দেন তাহলে দেনমোহর পাওয়া যাবে কি না, এই প্রশ্নটাই আমাকে হরহামেশা করে থাকেন। কিন্তু স্ত্রী স্বামীকে যদি তালাক দেন তাহলে কাবিননামায় উল্লেখিত দেনমোহর পাবেন, কারণ স্বামী বা স্ত্রী উভয়ে উভয়কে তালাক দিতে পারেন, এটাই আইন সিদ্ধ। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী বিবাহ রেজিস্ট্রি করতে হবে, তা নাহলে সমস্যা দেখাতে পারে। স্ত্রী স্বামীকে তালাক দিলে অবশ্যই দেনমোহর পাবেন, আর স্বামী যদি সেই দেনমোহর পরিশোধ করতে না চান বা দিতে না চান তাহলে প্রতিকার পাওয়ার জন্য স্ত্রী সংশ্লিষ্ট আদালতের শরণাপন্ন হতে পারেন। তাছাড়া এই দেনমোহর কতটুকু তলবি বা কতটুকু বিলম্বিত সেটাও জেনে রাখা দরকার। আপনাদের আরও কিছু বিষয় জানতে হলে আমার কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমি আপনাদের জবাব দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।